নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের methi saak আমি কিভাবে রান্না করি সেটাই দেখাবো। আমি methi saak ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। বেগুন দিয়ে কড়াইশুঁটি দিয়ে methi saakটা আমি রান্না করব। Methi saakটা ধোয়া আছে, আমি তারপরে ওটাকে ভালো করে আবার একটুখানি ছোট ছোট করে কুচিয়ে নেব। আমি কড়াইয়ে অল্প তেল দিলাম, শাকে বেশি তেল লাগে না, অল্প করেই তেল দিলাম। তার মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন ফোড়ন দেব। Methi saakএ পাঁচ ফোড়নটাই ভালো লাগে। মশলাটা একটু ভাজা ভাজা হলে তবে আমি ওতে সবজি দেব। ছোটো একটা চামচের এক চামচ আমি পাঁচ ফোড়ন দিলাম। Methi saak বেশ একটু ভালো করে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, প্রথম ভাতের প্রথম পাতে খেতে। এরকম ছোটো ছোটো করে আমি বেগুনটাকে কেটে নিয়েছি। আমি দু আঁটি methi saak নিয়েছি, কিন্তু গোটা বেগুনটা দিইনি, আমি একটু বড় বেগুনটা অনেক বড় ছিল, তিন ভাগ দিয়েছি আমি বেগুন। এই ডুমো ডুমো করে কেটে নিয়ে আমি প্রথমে বেগুনটাই আগে তেলের মধ্যে একটু নেড়ে নেব। খুব তাড়াতাড়ি শাকটা রান্না হয়ে যায় এবং বেশি কিছু দিতেও লাগে না, করতেও লাগে না, কিন্তু খেতে খুব ভালো লাগে। একটু হালকা তিতো লাগে, কিন্তু খেতে বেশ ভালো লাগে। আপনারা যারা ভালোবাসেন methi saak খেতে, কিভাবে রান্না করেন আমাকে একটুখানি কমেন্টে জানাবেন যে আপনারা কিভাবে methi saak রান্না করেন, তাহলে আমি সেই রকম করেও আবার একদিন করব। আর আমি কিভাবে করি সেটা আপনাদের দেখাচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে একদিন বাড়িতে করে খাবেন, এটা আমার অনুরোধ রইল যে আমি কিভাবে রান্না করছি। আমি অল্প হলুদ দিলাম আর স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, বেগুনটাও নরম হয়ে যাবে তাতে।
আর শাক মাত্রই অল্প তো মিষ্টি দিতেই হবে। আমি 1 চামচ চিনি দিলাম। আমি যা মশলা দেবার আগেই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। শাকগুলো দেবো তো তারপরে শাকগুলো আমি কুচো কুচো করে নিয়েছি, নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি। methi শাকগুলো খুব কচি ছিল, আমি ডগাগুলো একটুখানি কেটে নিয়েছিলাম, পুরো পাতা শুধু ছাড়াইনি, ডগগুলো কেটে নিয়ে সেগুলোও কুচিয়ে দিয়েছি আমি। এবার মটরশুঁটিটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে সব কিছু মিশিয়ে দিচ্ছি। আর লবণটা তো দেয়াই আছে, লবণ মিষ্টি। এবার শাকটা থেকে জল বেরোবে, শাকটাও নরম হয়ে যাবে, তাহলে ঠিক করে নাড়া যাবে। একটু ঢাকা দিয়ে দিয়েছি, এবার একদম জল বেরিয়ে একদম কমে গেল। কত শাক, এক কড়া শাক দিলাম, কতটুকু হয়ে গেল। দেখুন কত জল বেরিয়েছে, শাকের জলেই শাক রান্না হয়ে যাবে। আপনি যদি আমার নতুন বন্ধু হন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমি নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর সকল বন্ধু আমার সাথে থাকবেন, এটা আমার অনুরোধ রইল আপনাদের কাছে। এবার জলটা মরে গেলেই খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। শাকের আটির মধ্যে একটা লাল শাকও ছিল, তাই ওই লালটা দেখতে পাচ্ছেন, লাল শাকটা আমি আর ফেলিনি, এর মধ্যেই দিয়ে দিয়েছি। শাকই তো ফেলে কেন দেব। নামাবার আগে আমি একটু কাসুন্দি ছড়িয়ে দিচ্ছি ওপরে, টেস্টটা আরও ভালো হয়ে যায় একটু কাসুন্দি দিলে।
এরকম করে করে একদিন খেয়ে দেখবেন। আমার অনুরোধ রইল আপনাদের কাছে যে এরকম করে খাবেন একদিন, আর কীরম লাগলো আমাকে একটু কমেন্টে জানাবেন। আবার খানিকক্ষণ আগে কাসুন্দিটা দিতে হবে, দিয়ে তারপরে আবার এখনও তো জল রয়েছে শাকটার মধ্যে, শাকটা পুরো ভাজা ভাজা করে নিতে হবে, জল ভাব যাতে না থাকে। methi saak চচ্চড়ির থেকে বেগুন দিয়ে ভাজা খেতেই বেশি ভালো লাগে। একদম ভাজা ভাজা হয়ে গেল। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে। এটা আপনি ইচ্ছা করলে রুটি দিয়েও খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন। যারা শাক পছন্দ করেন তাদের তো খুব প্রিয় জিনিস হবে, খুব ভালো লাগবে খেতে তাদের। আমার ভিডিও দেখার জন্যে আপনাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।